আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইমুতে কভার ফটো কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর কর্নারে আপনি আপনার ইমু প্রোফাইল দেখতে পাচ্ছেন, সেই ইমু প্রোফাইলের উপর আপনি ক্লিক করে দিবেন বা ইমু ছবির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে আপনার যে ইমু আইডি নাম আছে বা ইমু আইডি নাম্বার, যেখানে দেখুন ইমু প্রোফাইল, আপনি ইমু প্রোফাইলের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখুন আমার কভার ফটো কিন্তু অলরেডি দেওয়া আছে। তো আমি এটি চেঞ্জ করে আবার দেখাবো বা আপনারা কীভাবে সেট করবেন সেটি দেখাবো। তো এটি চেঞ্জ বা সেট করার জন্য এই যে এডিট নামে একটা অপশন, সেই এডিট অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস করবে। আপনি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ব্যাকগ্রাউন্ড অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ব্যাকগ্রাউন্ডের অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে সবার নিচে দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন, তো সেই প্লাস আইকন উপর আপনি আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে সরাসরি গ্যালারিতে। এখান থেকে আপনি ফটো সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। তো গ্যালারি থেকে আমি আমার এই যে ফটোটি এটি সিলেক্ট করে দিলাম, এটির উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু এখানে চলে আসবে। তো এটি কিন্তু এখনও সেট হয় নাই। তো সেট করার জন্য আপনি নিচে এই যে দেখুন এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই সেই টিক মার্কের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এটি লোড হচ্ছে। তো এখন আমার পিকটা কিন্তু সেট হয়ে গেল। আমি দেখাচ্ছি, এই যে দেখুন প্রোফাইল পিকচারটা কিন্তু সেট হয়ে গেল বা কভার ফটোটা কিন্তু সেট হয়ে গেল। তো এই পজিশনে কিন্তু আপনারা ইমুতে কভার ফটো সেট করতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।